في النار. قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون. গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি বড় আনন্দিত এবং গর্বিত। বহু ভাইরা আসার জন্য আশা করেছেন, পারছি না, তার জন্য আমি দুঃখিত। আপনাদের ডালি খালি করার ভালোবাসার ফুল আমি গ্রহণ করতে পারছি না, সেটা আমার দুর্ভাগ্য। আজকে এসেছি, আমি সত্যিই আনন্দিত। একটা বিষয় আমাকে দেওয়া হয়েছে, যে বিষয়টা খুবই সূক্ষ্ম বিষয় এবং শিক্ষার বিষয়। এটা শিখতে হবে। এখানে কোনো বক্তৃতা নয়, মঞ্চ কাঁপানো কোনো বক্তব্য নয়, আর চমক ধরাবার মতো এমন কিছু নয়। কিছু কথা শেখার আছে, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাকে বলা হয়েছে। আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, স্রষ্টা, যিনি আমাদেরকে একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সেই আল্লাহ, সেই আল্লাহকে যথাযথ রূপে আমরা কি সবাই চিনি? আল্লাহ না আল্লাহ? আল্লাহকে চেনার মতো যে কিছু কথা আছে বা অনেক কথা আছে। আকিদা যেটা হবে ইমানের শুরুর দিকেই আমান্তু বিল্লাহি, প্রথমেই আল্লাহর প্রতি ইমান আনার কথা বলা হয়ে থাকে।
আল্লাহ, আল্লাহ কে, আল্লাহ কোথায়, আল্লাহর গুণাবলী কি, গুণাবলীর ওপরে কিভাবে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ সম্পর্কে যা শুনবো তাতে বিশ্বাস কি রাখতে হবে ইত্যাদি কথা আপনাদের কাছে বলবো। জানি না আপনাদের বোধগম্য হবে কি না। আল্লাহ তাআলার কিছু গুণাবলী আছে, যে গুণাবলী সম্পর্কে মানুষের ধারণা বহু রকমের আছে। যখনই আল্লাহর হাত, আল্লাহ নিজে হাত দিয়ে, নিজ হাত দিয়ে আদমকে সৃষ্টি করেছেন বা তৈরি করেছেন, এই যে আল্লাহর হাত কথাটা শুনলাম, আল্লাহর হাত, এই বিশ্বাস আপনার কেমন হবে? হয়তো অনেকে বলবেন আমাদের মতো হাত, সেটা ঠিক নয়। অনেকে বলবেন না, হাত মানে কুদরত, আল্লাহ কুদরতে, নিজ কুদরতে আদমকে সৃষ্টি করেছেন, সেটাও ঠিক না। কেন না, আল্লাহ তাআলা বলেছেন যে আমার দুটো হাত দিয়ে, দুটো কুদরত তো হয় না। তাহলে হাতের মানেটা কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যে মাযহাব, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের যে মত যেটা সঠিক, সেটা হচ্ছে হাত মানে হাত, আল্লাহর হাত মানে আল্লাহর হাত। আমরা তার মানে বুঝি, হাত কাকে বলে জানি, কিন্তু তার কেমনত্ব জানি না। তার মানে একটা কায়দা মাথায় বসিয়ে নিতে হবে, যে কায়দা, যে রীতিনীতি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ তৈরি করেছেন বা বলেছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলার একটি কথা আছে ইস্তেওয়ার ব্যাপারে। ইস্তেওয়া মানে হচ্ছে আরশে অবস্থান করা, আরশে ওঠা। আমরা সবাই জানি আল্লাহ কোথায় আছেন। কোথায় আছেন আল্লাহ তাআলা? নাকি সব জায়গায়? আল্লাহ সব জায়গায় আছেন। কে কে হাত তোলেন দেখি। আল্লাহ সব জায়গায় আছেন, কে কে বলছেন হাত তোলেন? কেউ না, ব্যাস ঠিক আছে। আল্লাহ আছেন মোমেনের হৃদয়ে, আল্লাহ আছেন মোমেনের হৃদয়ে। এটা ঠিক না ভুল? ভুল। তাহলে ঠিকটা কি? আল্লাহ আছেন আরশে।
সেই আরশ সম্পর্কে, আরশে থাকার সম্পর্কে, ইস্তেওয়া সম্পর্কে অনেকে বলেছে না, ইস্তেওয়া মানে ইস্তাউলা, আধিপত্য কায়েম করেছেন। এখানে থাকার মানে আরশের ওপরে ওঠা নয়, বরং তিনি আরশের ওপরে উঠেছেন মানে কি, সারা জাহানের ওপরে আধিপত্য কায়েম করেছেন। ইমাম মালিক রাহেমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, আল ইস্তিওয়া উ মালুম, ইস্তিওয়া শব্দের যে মানে, তার মানে আমাদের জানা আছে। তাহলে হাত আমাদের জানা আছে। ওয়াল কাইফ আনহু মাজহুল, ওয়াল কাইফ মাজহুল, তার কেমনত্ব, আল্লাহ তাআলা কেমন করে আছেন, কেমন করে উঠেছেন, এটা আমাদের অজানা, এটা আমাদের অজানা। ওয়াসুয়ালু আনহু বিদআহ, আর এ প্রসঙ্গে প্রশ্ন করাটাই হচ্ছে বিদাত, যে আল্লাহ কেমন করে আরশে উঠেছেন, বসে আছেন না দাঁড়িয়ে আছেন, কিভাবে আছেন, এইসব প্রশ্ন আমাদের মাথায় আনা চলবে না। আল্লাহর হাত আছে, কিন্তু আমরা জানি না আল্লাহর হাত কেমন, আমাদের হাতের মতো নয়, কোনো সৃষ্টির মতো আল্লাহ নন। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির। এই কথাটা মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলার মতো কোনো কিছুই নাই, আর তিনি সর্বস্রষ্টা, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, দ্রষ্টা, আমরা সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তাহলে হাতের ব্যাপারে যখন শুনবো আল্লাহর হাত আছে, তখন আমরা আল্লাহর হাতই মানে করব। যারা তাফসিরে জালালাইন পড়েছেন, পড়িয়েছেন, তারা দেখবেন সেখানে তাবিল করা আছে, অপব্যাখ্যা করা আছে, হাত মানে কুদরত করা আছে। তারপরে আরও বহু সিফাতের সেখানে তাবিল করা হয়েছে, বহু তফসিরের কিতাবে যেখানে তাবিল করা হয়েছে। সুতরাং আমাদেরকে এইরকমই বিশ্বাস করতে হবে যেরকম কোরআন হাদিসে এসেছে। এইটুকু বোঝাবার জন্যে আপনাদেরকে কিছু কথা শোনাবো। আপনারা জানেন আল্লাহ তাআলা কোথায় আছেন বললেন? আরশে আজিমে, আরশের ওপরে। কুরসিটা কি? কুরসি আল্লাহর পা রাখার জায়গা। আর কুরসিটা কত বড়? ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন যে দেখছেন আপনি, জমিনের পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য বলা হয়, 13 কোটি গুণ বড় গ্রহ আছে, বরং তার থেকেও কত বড় আছে আল্লাহই ভালো জানেন। এই সমস্ত কিছুর ওপরে প্রথম আসমান। কেন? ওয়ালাকাদ যায়্যান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহ, নিচের আসমানকে আল্লাহ চেরাগমালা, প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছেন। আর তার মানে হচ্ছে সমস্ত কিছু নিচের আসমানে আছে। প্রথম আসমান, তারপর দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এবারে কত আসমান আছে? সাতটা আসমান আছে। সাতটা আসমানের উপরে আরশ আছে আর কুরসি আছে, কুরসি। সেই কুরসি হচ্ছে আল্লাহর পা রাখার জায়গা। এখানে পা, আল্লাহর পা আবার কি জানি না। আল্লাহর পা, পা মানে পা, কিন্তু আল কাইফু মাজহুল, ওর কেমনত্ব আমাদের অজানা। সুতরাং সেই সম্পর্কে আমাদের প্রশ্ন করাও ওয়াসুয়াল আনহু বিদাত। আল্লাহ আরশে আছেন, তার উপরে আরশ, তার উপরে আল্লাহ আছেন। কিন্তু আপনারা শুনেছেন যে মহান আল্লাহ প্রত্যেক রাত্রের শেষ তৃতীয়াংশে অথবা অর্ধেক রাত্রের পরে নিচের আসমানে নেমে আসেন। শুনেছেন আপনারা? নেমে আসেন মানে কি? যেমন আমার বক্তৃতা শেষ হলে আমি নেমে যাব মঞ্চ থেকে, কেউ ওপরে চেপেছে নিচে নেমে যাবে, এ থেকে নেমে যাওয়া বলে। আল্লাহ তাআলা আরশের ওপরে আছেন, তার আবার নামাটা কি? তখন কি বলবেন? মাথায় বুঝেছেন কায়দাটা? যে নেমে আসা আমাদের জানা, কিন্তু আল্লাহর নেমে আসাটা আমাদের অজানা। তার কাইফ, তার কাইফিয়াত, তার কেমনত্ব, তিনি কেমনভাবে নামেন, কিন্তু তার নামাটা সৃষ্টির মতো, আমার আপনার মতো নয়। ওয়াসুয়াল আনহু বিদাহ, আর এই সম্পর্কে প্রশ্ন করাটাই তোমার বিদাত, যে তুমি জিজ্ঞেস করবে যে আল্লাহ কেমন করে নেমে আসেন, আল্লাহর আরশ খালি হয় কি না, আল্লাহর উপরে কি বলে আকাশগুলো হয় কি না, নানা রকম প্রশ্ন আসবে মনের ভিতরে, কিন্তু সেই প্রশ্নের উত্তর তুমি পাবে না। মনে থাকবে, আসমা সিফাতের উপরে, আল্লাহর সিফাতের উপরে ঈমান রাখার জন্য একটা কায়দা, যেটা শুনবেন যে আল্লাহর ব্যাপারে আছে, সেটা কি মনে করতে হবে? আছে। এই জন্যে আল্লাহর কিছু সিফাত আছে যেগুলোকে বলে সবুত, যেগুলোকে বলা হয় সিফাত সবুত বলা হয়, বা যে কথাটা সাবিত আছে, যে সিফাত সাবিত আছে, যেমন হাত, যেমন পা, যেমন চেহারা, যেমন আল্লাহ হাসেন, আল্লাহ কথা বলেন, ইত্যাদি ইত্যাদি। এগুলো মানুষের মধ্যে সন্দিহান আনে, কিন্তু এইভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে যে যেগুলো আছে সেগুলো আছে। আল্লাহর হাত আছে, আছে, হাতের আঙ্গুল আছে, আছে, ঠিক আছে, বাস এই পর্যন্ত শেষ।
হাতের হাতলি যাকে বলে চেটো, হাতের চেটো আছে, আছে। এবার যদি কেউ প্রশ্ন করে হাতের আঙ্গুলের নখ আছে, প্রশ্ন করা কি হয়ে যাবে? বিদাত। যে জিনিস আছে সেটা আছে বলে মানব। আর দ্বিতীয় প্রকার সিফাত হচ্ছে সুলুব, নেগেটিভ, নেই। আল্লাহ তাআলার স্ত্রী আছে? নেই। আল্লাহ তাআলার পিতা আছে? নেই। আল্লাহ তাআলার সন্তান আছে? নেই। আজকে চলছে সন্তানের, আর মুসলমানরাও খুব কেক খাচ্ছে, তাই না? সন্তান, ওরা বলে ঈসা বা যিশু আল্লাহর সন্তান, আর আমরা সেটাকে সমর্থন করে কেক খাচ্ছি বাড়িতে। আল্লাহ তাআলার না জন্মদাতা আছে আর না তার কোনো সন্তান আছে, নেই। স্ত্রী নেই, ঘুম নেই, তন্দ্রা নেই, কোনো প্রকারের আলস্য নেই, এগুলো সব নেই, নেই, নেই। আর কিছু জিনিস আছে যেগুলো সম্পর্কে কোরআন হাদিসে উল্লেখ আসেনি, চর্চা আসেনি, সেগুলো আমরা নিজে থেকে বলতে পারি না যে আছে বা নেই। ভালো করে খেয়াল করেন, আল্লাহর হাত আছে, হ্যাঁ। চেহারা আছে, হ্যাঁ। পা আছে, হ্যাঁ। আল্লাহর কি দেহ আছে? আল্লাহর কি দেহ আছে? কি বলবেন তখন? আল্লাহ ভালো জানেন। হ্যাঁ বলতে পারবেন না, নাও বলতে পারবেন না। এই ধরনের সিফাত সম্পর্কে আল্লাহর কি আঙ্গুলের নখ আছে? হ্যাঁও বলতে পারবেন না, নাও বলতে পারবেন না, কারণ আপনি জানেন না। এই জন্য আপনাকে সেই ক্ষেত্রে হ্যাঁ না কিছুই না বলে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। যে সিফাতের উল্লেখ আমরা কোরআন হাদিসে পাইনি, সেই সিফাত সম্পর্কে আমরা মুখও খুলব না, না নাফি করব, না ইসবাত করব, না বলবো আছে আর না বলবো নেই, বরং বলবো আল্লাহু আলাম। আল্লাহর দেহ আছে কি না আছে, হাত আছে পা আছে শুনেছি, চেহারা আছে শুনেছি, কিন্তু দেহ আছে কি না আমাদের হাদিস কোরআনে আসেনি, তাই আমরা এটা বিশ্বাস করতে পারছি না। আল্লাহ ভালো জানেন। বেশ, এখানে আরেকটা কথা বলে দিই, আল্লাহ তাআলার আকার আছে না নেই? তাহলে দেহ থাকা আর আকার থাকা দুটো আলাদা জিনিস তো। আকার মানে রূপ, যাকে যে জিনিস দেখা যায় তার আকার আছে, যে জিনিস দেখা যায় তার আকার আছে। আল্লাহকে দেখা যাবে না? যাবে না।
আল্লাহকে দেখা গেছে না যায়নি? দেখা গেছে। স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আকার দর্শন করেছেন, যার আরবি হচ্ছে সূরা। যাকে অনেকে বলছে না আকার বলা যাবে না, আকার মানে মূর্তি। না, আকার মানে যদি মূর্তি হয় তাহলে নেই। মূর্তি বা দেহ আছে বা না আছে সেটা আমরা বলছি না। আকার দেখা দর্শনীয় জিনিস সেটা আছে, যেটা রূপ বলেন আর আকার বলেন, আকৃতি বলেন, সেটা আছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে সবচেয়ে সুন্দর আকৃতিতে দর্শন করেছি। এটা কিসে? এটা হচ্ছে ঘুমের স্বপ্নের মাধ্যমে। আর স্বচক্ষে, এই মনুষ্য চক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে দর্শন করেননি। সঠিক মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে আল্লাহকে দর্শন করেননি। তখন তিনি বলেছিলেন নূরুন আন্না উরা, তার সামনে নূরের পর্দা, আমি তাকে কিভাবে দেখতে পারি? দেখেননি, কিন্তু স্বপ্নে দেখেছেন, সে কথা হাদিসে এসেছে। সুতরাং যেটাকে দেখা যায় তার একটা আকার আছে, তার একটা রূপ আছে। তেমনি আপনারা আল্লাহকে দেখবেন না? দেখবেন না? ইনশাআল্লাহ আশা আছে আল্লাহকে দেখবেন। সর্বপ্রথম কোথায় দেখবেন? কেয়ামতের ময়দানে। কেয়ামতের ময়দানে যখন দেখবেন তখন পুরোটা দেখবেন না, কি দেখবেন? সাক। সাক মানে কি? সাক মানে হচ্ছে পায়ের রলা, পায়ের নলা। আমাদের সাক মানে সাক। এবার আল্লাহর সাক কি, আল্লাহর পায়ের নলা কি আমরা জানি না, কিন্তু সেটা কেয়ামতের দিনে, কেয়ামতের হাসরের ময়দানে দেখা যাবে। তারপর আল্লাহর চেহারা দেখতে পাবো কোথায়? কোথায়? জান্নাতে। আল্লাহু আকবার। জান্নাতের সবচেয়ে বড় সুখটা কি? আল্লাহকে দেখা, আল্লাহর দর্শন, আল্লাহর দিদার সবচেয়ে দর্শনীয়, সবচেয়ে তৃপ্তিময়। যখন সেই চেহারা আমরা দেখব তখন সমস্ত সুখকে ভুলে যাব, আর ফেল ফেল করে সেই চেহারার দিকে আমরা তাকিয়ে থাকবো ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই কোনো একটা রূপ আছে, কোনো একটা আকার আছে। তাহলে বোঝা গেল আকার থেকে আমরা দেহকে, যারা দেহবাদী বলছে আমাদেরকে, যে আমরা হাত আছে বলছি, পা আছে বলছি, তার মানে দেহবাদী না। আমরা দেহবাদী নই, আর আমরা দেহের অংশ মনে করি না হাত পাকে।
কারণ এটা বলাই যাবে না যে দেহের অংশ বটে কি না, জাওয়ারেহ বটে কি না, এ কথাও প্রমাণিত নয়। তখন যখন নেই তখন বলতেও পারি না হ্যাঁ, বলতেও পারি না না। দেহ আছে কি না সেটা আমরা হ্যাঁও বলতে পারি না, নাও বলতে পারি না। মনে থাকবে এই কথাগুলো? বেশ, এবার বলছি দু একটা করে। আমাদের বিরোধী যারা, তারা এই আল্লাহর সিফাত সম্পর্কে বহু কথা বলে, কিন্তু আমাদের কথা হলো নুসবিতু মা আসবাতাহুল্লাহু ওয়া রাসূলুহু, সেই সিফাত সম্পর্কে আমরা আছে ধারণা করব, সাব্যস্ত করব যেটা আল্লাহ তার কিতাবে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে কি করেছেন, সাবেত করেছেন, সাব্যস্ত করেছেন। মিন গায়রে তাহরিফ, তার মধ্যে কোনো হেরফের করব না। ওয়ালা তামসিল, তার কোনোভাবে উদাহরণ বর্ণনা করব না। ওয়ালা তাতিল, আর না কোনোভাবে তা নিষ্ক্রিয় করব না। বলছি আমি কাকে কি বলছি? তাহরিফ মানে কি? তাহরিফ মানে হচ্ছে বিকৃত করা, পরিবর্তন করা। একটা শব্দকে আপনি পরিবর্তন করে দিলেন, যেমন এক নোক্তা বলে না, খোদা জোদা হয়ে যাতা হয়, খোদা খোদা লিখলে খায়ের ওপরে নোক্তা দিতে হয়, আর যে যদি খায়ের নিচে নোক্তা দেন তাহলে কি হয়ে গেল? জুদা, তাই না? এক নোক্তার কারণে এটা কি হয়ে গেল? তাহরিফ হয়ে গেল। অনেক তাহরিফ আছে, যারা আমাদের হাদিসের ছাত্র তারা তাহরিফ সম্পর্কে জানে। তো তাহরিফ মানে হচ্ছে বিকৃত করা, পরিবর্তন করা। এই পদ্ধতিতে তারা কখনো কখনো শব্দ বিকৃত করে ফেলে। যেমন আল্লাহ কথা বলেন, আল্লাহ কথা বলেন, এ বিশ্বাস খণ্ডন করার জন্য তারা আয়াতের বিকৃতি ঘটিয়েছে। ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, এখানে আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন যে মুসার সাথে আল্লাহ সাক্ষাতে বাক্যালাপ করেছেন, কথা বলেছেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছেন। কোথায় বলেছেন? সেই যে তুর পাহাড়ে, রব্বে আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি। আবার সরাসরি কথা, আল্লাহর সঙ্গে মুসার কথাবার্তা। ওরা বলছে না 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 না, এ হতে পারে না, আল্লাহ কথা বলেছেন আবার কি? তারা একটা কাজ করেছে, ওয়া কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা। প্রথমে আয়াতে কি আছে? কাল্লাম আল্লাহু মুসা। এরা তাহরিফ করে বলছে কাল্লাম আল্লাহ মুসা, মানে ফেলটাকে ফাইল আর ফাইলটা কি বলে, ফাইলটাকে মাফুল আর মাফুলটাকে ফাইল করে দিয়ে বিকৃতি ঘটিয়ে দিল। নি বলছে না না না, ওটা কাল্লাম আল্লাহু না, কাল্লাম আল্লাহা, তার মানে মুসা কথা বলেছেন, আল্লাহ নয়।
হলো এই ধরনের বিকৃতি সাধন করে তারা চেষ্টা করেছে, এটাকে বলে তাহরিফ। আমরা এরকম তাহরিফ করব না, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ ঠিক যেভাবে এসেছে সেইভাবেই আমরা বলবো। আর যদি তাই হয়, কোরআনের অন্য এক আয়াতে আছে, ওয়ালাম্মা জা মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। লাও বিকৃত করো দেখি। মানে কিছু মানুষ আছে যখন কিছু করে তখন আট ঘাট বেঁধে করতে জানে না, বাস করে দিল হয়ে গেল। কিন্তু সেখানে যে ধরা খেয়ে যাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারে না। মোট কথা বিকৃতির অবস্থাটা বুঝতে পারলেন। আরও একটা আপনাকে উদাহরণ দিচ্ছি, যেমন আল্লাহ আরশে আছেন, সেটা ইস্তাওয়া শব্দ আছে কোরআনে, শব্দ আছে ইস্তাওয়া, ওরা সেটাকে বিকৃত করে বলছে ইস্তাউলা, ইস্তাওয়া ইস্তাউলা, অর্থাৎ আরশে তিনি আছেন এটা নয়, বরং তিনি সার্বভৌম ক্ষমতা বা কর্তৃত্বের অধিকারী হয়েছেন। এখানে তারা ইস্তাওয়াটাকে, আরশের উপরে থাকাটাকে তারা বলছে যে সার্বভৌম আধিপত্য কায়েম করেছেন। তো মুশকিল হচ্ছে এই বিকৃতি সাধন, এ হচ্ছে এমন গুণ হচ্ছে ইহুদিদের, যাদেরকে বলা হয়েছিল ওয়াকুলু হিত্তাহ, তখন ইহুদিরা বলেছিল হিন্তা, হিত্তা না বলে তারা হিন্তা বলেছিল। তো এরকম যেটা আমাদের না বলবার বদমাইশি থাকে, তখন শব্দটাকে বিকৃত করে বলা হয়, আল্লাহ মুস্তান। 2 নম্বর হচ্ছে তাফওয়িদ। যারা আমাদের বিরোধী, আহলুস সুন্নাত বিরোধী, তারা তাফওয়িজ করে আহলা সিফাতের ব্যাপারে। যখনই আল্লাহর কোনো সিফাত শোনে, সেই তাফওয়িজটার মানে হচ্ছে যে তার মানে আমরা জানি না। যেমন আলিফ লাম মিম, এ মানে কেউ বলতে পারবে? বলি আল্লাহ আলম বে মোরাদি, আল্লাহ তাআলা জানেন এর মানে, আল্লাহ তাআলাই জানেন। সুতরাং তারাও কিন্তু সিফাতের অর্থে ইস্তাওয়া এর মানে কি আল্লাহ ভালো জানেন বাবু, আমরা জানি না। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ কি বলেন? আল ইস্তিওয়াউ মালুম, ইস্তেওয়া এটা আমাদের জানা, এর মানে আমরা জানি। আর ওরা বলে না, মানেই জানি না। ওটা হচ্ছে তাফউইজ করা বলে, যেটা বুঝতেই পারা যাচ্ছে যে সেটা মোটেই না। আর ইমাম মালিকের প্রসিদ্ধ কথা, আল ইস্তিওয়া ও মালুম ওয়াল কাইফ মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিব ওয়াস সুআলু আনহু বিদআহ। 3 নম্বর হচ্ছে তাজসিম। অনেকে হাত পায়ের কথা শুনে মনে করে কি আল্লাহর দেহ আছে।
তো তারা দেহবাদী, মুজাসসিমা বলা হয়, তারা হচ্ছে দেহবাদী। তাদের কথার দিকে ধ্যান দেওয়া চলবে না। আর আমরা মুজাসসিমা নই, আমরা দেহ আছে বলি না, আর নাই সেটাও বলি না। সুতরাং আমাদেরকে দেহবাদী যারা বলছে, অপবাদ দিচ্ছে, তারা ভুল বুঝছে। অনেকেই এই কথা শুনে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত দেহ আছে এরকম মনে করে, অথচ এমন ধারণা নিশ্চয়ই ভ্রষ্টতা। আর মহান আল্লাহর বিভিন্ন নামাবলী ও গুণাবলী বিশিষ্ট সত্তা আছে, তার দেহ আছে অথবা নেই বলে কোরআন হাদিসে কোনো প্রমাণ নেই। সেক্ষেত্রে আমাদের জল্পনা, আমাদের কল্পনা এসব দূরে রাখতে হবে। যখন আমরা নামাজ পড়ব, বলা হয়েছে তুমি এমনভাবে ইবাদত করো কান্নাকা তারা, যেন তুমি আল্লাহকে দেখছো। এবার নামাজ পড়তে দাঁড়িয়ে ধ্যানে মগ্ন হয়ে যেন তুমি আল্লাহকে দেখছো, দেখতে দেখতে এমন একটা বিশাল মূর্তি আপনি নিজের মনে কল্পনা করে নিলেন, দিয়ে মূর্তি পূজা শুরু করে দিলেন। চলবে এরকম ধারণা? না, এরকম ধারণা চলবে না। সুতরাং তার দেহ ধারণা করা চলবে না। তার হাত পা আছে শুনে তিনি দেহধারী এরকম কল্পনা করা চলবে না, আর তিনি দেহধারী নন এরকমও কল্পনা করা চলবে না। কোনো রকমেরই ধারণা, কোনো ছবি মূর্তি সামনে আনা হবে না। বরং আপনি যদি এটা না মনে করতে পারেন, তাহলে এটা তো মনে করবেন যে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। 4 নম্বর এ হচ্ছে তাকিফ। তাকিফ মানে হচ্ছে কেমনত্ব বয়ান করা। কীরকম আল্লাহর গুণাবলী কেমনত্ব বর্ণনা করাকে বলা হয় তাকিফ। কেমন করে, কিভাবে, কি রূপে ইত্যাদি প্রশ্নের জবাবে তাকিফ বলা হয়। আল্লাহ কেয়ামতের দিনে কি বলে কাগজ গুটানোর মতো গুটিয়ে নেবেন, তাই না? এবার যদি কেউ এরকম করে দেখায় তো কি হয়ে গেল? এটা তাকিফ হয়ে গেল, কাগজ গোটানোর মতো। তাই সিজিল লিল কুতুব বলা হচ্ছে। আপনি যদি হাতে করে দেখেন, খুব সাবধান সিফাতের ব্যাপারে। যদিও সালাফরা কানে হাত দিয়ে চোখে হাত দিয়ে দেখিয়েছেন, এটা দেখিয়েছেন যে আল্লাহ শোনেন। তো আল্লাহ তাআলা শোনেন বলে পাবলিকের সামনে দেখালে ভাববে কি তাহলে আল্লাহর কান এইরকমই কান আছে, এইরকমই চোখ আছে। এইরকম ধারণা খবরদার করবেন না। এই জন্য বলছি সূক্ষ্ম বিষয়, আজকে বক্তৃতা নয়, আজকে একটা তালিম, একটা শিক্ষা, আকিদার বিষয়। আল্লাহ সম্পর্কে যদি একটু ফেসে যান তাহলে পা পিছলে গেলেই আপনি বহুদূর চলে যাবেন। আকিদা শুদ্ধ তো আপনার আমল শুদ্ধ, আর আকিদা যদি আপনার নষ্ট হয় তাহলে আপনার আমল হবে ভ্রষ্ট। সুতরাং খুব এই সূক্ষ্ম জিনিসগুলো ভালো করে মনে রাখবেন, আর বারবার শুনলে ইনশাআল্লাহ আমাদের জমিয়তের তরফ থেকে আকিদার দর্শ হওয়া বেশি ভালো। কমসে কম একটা দর্শ যেন আকিদার সম্পর্কে থাকে এক একটা বিষয় নিয়ে, তাহলে আমাদের এই ভাইয়েরা যারা যারা নিবেদিত প্রাণ জমিয়তের জন্য, আকিদার জন্য, আমলের জন্য, যেমন রফাদাইনের জন্য, পায়ে পা লাগানোর জন্য যেমন মানে শ্রম ব্যবহার করছেন, ঠিক সেইভাবে আকিদা, আকিদা হচ্ছে আমাদের মেন, আকিদা হচ্ছে আমাদের মূল। আর সেই রকম মানহাজ, এই মানহাজ সম্পর্কে দার্স হওয়া উচিত। প্রত্যেক বৈঠকে, প্রত্যেক ইজতিমাতে আমাদের একটা দার্স রাখা উচিত আকিদা এবং মানহাজ সম্পর্কে। বোঝা গেল কি যে কেমনত্ব বয়ান করা যাবে না। যে ব্যক্তি প্রশ্ন করে আল্লাহ নিচের আসমানে নেমে আসেন, সে আবার কেমন? তাকে বলুন আল্লাহ কেমন। আল্লাহ নিচের আসমানে নেমে আসেন, এ আবার কি করে হয়? তাকে আপনি জিজ্ঞেস করেন আল্লাহ কেমন, সে কি বলতে পারবে আল্লাহ কেমন? তাহলে তার নামাটা কি করে বলতে পারবে? যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর হাত এ আবার কেমন, বল তুমি বলো আল্লাহ কেমন, বলে আল্লাহ কেমন কি করে জানবো? তো আল্লাহর হাত কেমন করে কি করে জানবো? সোজা কথা। ঠিক এইভাবেই আমাদেরকে প্রত্যেক সিফাতের উপরে ঈমান রাখতে হবে। আর 5 নম্বর হচ্ছে তামসিল। তামসিল মানে নমুনা বা দৃষ্টান্ত বর্ণনা করা। কেমন নমুনা বর্ণনা করছেন আপনি, সৃষ্টির গুণাবলীর দ্বারা আল্লাহর গুণাবলীর দৃষ্টান্ত দেওয়া, অথবা তার গুণাবলীকে সৃষ্টির গুণাবলীর সাথে তুলনা করা। যেমন আল্লাহর হাত আছে আমার হাতের মতো, আল্লাহ হাত দিয়ে এইভাবে আদমকে সৃষ্টি করেছেন, আল্লাহ নিজের হাতের মুঠি দিয়ে এইভাবে জাহান্নাম থেকে জাহান্নামের দিকে তুলে নাহারে হায়াতে দিয়ে জান্নাতে দেবেন। এইভাবে এই পাটাকে দিলেন, দেখিয়ে পাটাকে জাহান্নামে এইভাবে পা ভরে দেবেন। এইগুলো সরাসরি উদাহরণ দিয়ে দেখানো, এটা কিন্তু জায়েজ না। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরোধী যারা, তারা এরকম কেউ কেউ করে থাকে। আল্লাহর হাত মানুষের হাতের মতো, তিনি রাজার মতো সিংহাসনে বসে আছেন, বলে সিংহাসন, তিনি আরশে আছেন মানে সিংহাসনে যেমন।